হ্যালো এভরিওয়ান, চলে আসছে বসন্ত। আর এই বসন্ত উপলক্ষে সুন্দর একটা মেকআপ টিউটোরিয়াল হবে না সেটা তো হতে পারে না। তাহলে চলেন আজকে আপনাদের সাথে একটা সুন্দর করে একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করি। প্রথমে আমি যেটা করব, এই যে আমার অর্থাৎ ময়শ্চারাইজার, একটু ময়শ্চারাইজার ইউজ করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ময়শ্চারাইজার নিতে পারেন, নাথিং এনাফ। আপনাদের পছন্দ অনুযায়ী যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ নিতে পারেন। আমি আমার স্কিন অনুযায়ী নিয়েছি, জাস্ট এগুলোই এনাফ হয়ে যাবে আমার স্কিনের জন্য। হুম তারপর যেটা করব, এই যে লিপ বাম, লিপসটা সুন্দর রাখার জন্য লিপ বামটাও ইউজ করতে হবে ময়শ্চারাইজারের পরে, এই আর কি। তো আমার স্কিনের শেড অনুযায়ী আমি কিন্তু ফাউন্ডেশন নিচ্ছি, আপনারা আপনাদের স্কিনের শেড অনুযায়ী নেবেন। এবার আসেন ফাউন্ডেশন আমরা কিভাবে চুজ করব সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বলে দিব। আসলে আপনি যদি আপনার স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন যদি আপনি চুজ করতে না পারেন তাহলে আপনার মেকআপটা একদমই সুন্দর লাগবে না। আচ্ছা, আমি আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড করে চলে আসতেছি। আর এই তো আমি ফুল মেকআপ করে নিয়েছি। আর এখন আমি আইশ্যাডোটা একটু দিয়ে নিব। আসলে মেকআপ করার পর একদমই ভূতের মতো লাগে, কি বলবো। আমার এই আইশ্যাডো প্লেটটা এত ভালো লাগে, যারা এটা ব্যবহার করেন তারা তো জানেনই, খুবই সুন্দর স্মুথ একটা লুক দেয়। এই তো আইশ্যাডো অলমোস্ট কমপ্লিট। আর এই তো এখন আমি আইলাইনারটা দিয়ে নিব।
আইলাইনার দেওয়ার সময় একদমই আস্তে আস্তে দিতে হবে। আর যারা আইলাইনার দিতে পারেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে হুট করে আপনি আইলাইনার দিতে পারবেন না। আর আইলাইনার দেওয়ার জন্য আপনার একটা প্র্যাকটিস লাগবে। যখন মেকআপ করতে করতে আপনি একটা অর্থাৎ অভ্যাসে পরিণত হয়ে যাবেন, তখন আইলাইনারটা অটোমেটিকলি হয়ে যাবে। আর এই তো আমি আইলাইনারটা কমপ্লিট করে নিয়েছি। আর আমি এখন একটু হালকা করে চোখে সাদা কাজল অ্যাড করব। সাদা কাজলটা আপনি দিলেও আপনার ইচ্ছা, না দিলেও আপনার ইচ্ছা। আর এখন আমি হালকা করে নিচে দিয়ে একটু ব্রাউনিশ করে দিব। আর এই তো গেল আমার আই মেকআপ লুক ক্রিয়েট করেছি। আর আপনারা চাইলে এভাবে হালকা করে অর্থাৎ আই লুকটা ক্রিয়েট করতে পারেন। আর এই তো এখন চলে আসবো আমি আমার লিপসে। এই তো আইলাইনারটা দিয়ে। আর আপনারা যারা অর্থাৎ ভাবছেন সার্জারি করা ছাড়াও কিভাবে লিপসটা মোটা করবেন, আজকে আমি তাদের জন্য একটা লিপস ক্রিয়েট করে দেখাবো। তাহলে চলেন যাই, চলেন। আমি লিপ লাইনারটা নিয়ে নিয়েছি। প্রথমে সুন্দর করে এক পাশ, এই দেখেন, হুম এই দেখেন। এবার আমার লিপসটা আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন। এই দেখেন আমার লিপসটা কিন্তু আগের চাইতে কিন্তু অনেকটা ফ্লাফি লাগতেছে, মানে এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, ওকে। এবার আমি যেটা করব, আমি এই কালারের একটা লিপস লাইনার দিয়ে ঠোঁটটা কাট করে দিব।
যেহেতু আর একটু ফ্লাফি লাগে। এবার আমি একটু সেট করে নেব। এ দেখেন আমার লিপস্টিকের আশ্চর্য দেখে তো আমি নিজে অবাক, মাশাআল্লাহ। যাই হোক, আপনারা চাইলে এভাবে করে করতে পারেন, ঠিক আছে। আর এই দেখেন আমার আইব্রোটা আমি কিভাবে সেট করেছি সেটা তো আপনাদেরকে দেখাইনি, আমি তো অনেক আগেই আইব্রো আর্ট করা দেখিয়েছি। আর এখন শুধু আমি ব্লাশারটা ইউজ করব। আর এই তো এখন ব্লাশারটা দিয়ে নিচ্ছি। আসলে ব্লাশার না দিলে মেকআপের বেসটাই যেমন কেমন যেন লাগে। আর তার আগে আমার একটা কাজ করা হয়নি, সেটা হচ্ছে যে এটা কিন্তু আমি সব সময় করি না, মাঝে মধ্যে করি। আর এই জিনিসটা আপনাদের যাদের নাকটা একটু অর্থাৎ কি বলবো মোটা টাইপের তারা করতে পারেন। এই জিনিসটা করলে দেখেন নাকের অবস্থাটা। এই শেডটা অবশ্য ব্রাউন কালার দিয়ে করবেন। এই যে আশা করছি আমার নাকে পরিস্থিতিটা দেখে আপনারা বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা ফ্লাফি হয়েছে। আর আর তার মধ্যে আপনারা উপর দিয়ে একটু হালকা করে এই যে, ঠিক আছে। আর যেটা বলছিলাম ব্লাশারটা দিয়ে নিচ্ছিলাম এদিকে, আর এভাবে করে কিন্তু আমি ব্লাশারটা দেই।
এই তো এদিকে দিতে হবে, এই যে এদিকে দিতে হবে। আপনাদের যাদের মুখটা অর্থাৎ হচ্ছে যে আমি কি বলবো, যাদের মুখটা অর্থাৎ মেদ, আমি কিন্তু কাউকে অপমান করে কথা বলছি না, যাদের মুখে মাংস বেশি তারা অবশ্যই এই এদিকে দিতে পারবেন, এদিকে কন্ট্রোলটা করে নেবেন। এরকম করে কন্ট্রোলটা করে নিলে আপনার মুখটা একদম চিকন দেখাবে, তাতে করে আপনাকে মেকআপের সুন্দর দেখাবে আর কি। আমি কিন্তু জাস্ট মেকআপটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তো অলমোস্ট আমি রেডি। তাহলে এবার আমি আউটফিটটা পরে চলে আসি। আর এই তো একটা সুন্দর কালারফুল শাড়ি পরে নিয়েছি, যেহেতু বসন্ত এসে গেছে, বসন্তের সাথে ম্যাচ করে ওইরকম শাড়ি আমার কাছে ছিল না, তাই ভাবলাম এই শাড়িটাই পরি। এখানে যেহেতু বিভিন্ন কালারের অর্থাৎ ফুল আছে, সেজন্য এটা বসন্ত বসন্ত ভাবি আসি। আর বসন্ত বলতে আমরা বুঝি অর্থাৎ গাছ থেকে পাতা ঝরে যাবে, বিভিন্ন কালারের ফুল দেখবো আমরা, সেটাই। আচ্ছা যাই হোক, এরপর আমি বাকি গুলো শাড়ি যেহেতু পরেছি, সাজুগুজু যেহেতু পরেছি, চুড়ি টুড়ি না পরলে কেমন দেখায় বলেন, চুড়িগুলো একটু পরি। আসলে আপনাদের জন্য এতগুলো কষ্ট করা, এত সুন্দর করে মেকআপ করা, এই তো। আর গলাতে আমি সিম্পল করে আমার এই পছন্দের চেনটা ইউজ করব, হেভি কোনো জুয়েলারি ইউজ করব না, যেহেতু আমি আরেকটা জিনিস দিব সেজন্য। এই তো আমি আমার দুলগুলো পরে নিচ্ছিলাম। আসলে আমার কান ফুরানো নিয়ে একটা ইতিহাস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে উপরে, এটা একেবারে ছোটবেলায় আমার অর্থাৎ ছোটবেলায় ফুরানো হয়েছে। ছোটবেলায় বলতে আমার যখন আমার আপু হওয়ার পরে, সেখানে একটা হিস্টোরি আছে, আমার আপু হওয়ার পরে আমার অনেক ভাই বোন মারা যায়, দেন তখন আর এই তো যেটা বলছিলাম এই কান ফোড়ানোটা নিয়ে একটা ইতিহাস। আমার যেহেতু আমার আপু হওয়ার পরে আমার অনেক ভাই বোন মারা গিয়েছে। তারপর দেন আমি হওয়ার পর পরই এই কানটা ফুরিয়ে দিয়েছে, যে কারণে এই কান ফুল মানে এই কানটা একদম উপরে। এখানে আমি কোনো অর্থাৎ ইয়ারিং পরার সময় কিন্তু আমার অর্থাৎ কি বলবো বেশি একেবারে খুব কষ্ট হয়, বেশি বেশি কষ্ট হয়। আর এই তো আমি শাড়িটা পরে নিয়েছি, আর যেহেতু বসন্তের জন্য সাজুগুজু করেছি, আর বসন্ত বসন্ত একটা ফিল হবে না সেটা তো হতে পারে না। টেন টেনা, এই তো নিয়ে আসছি আমার বসন্তের মেইন উৎসব। বিসমিল্লাহ, বসন্ত এসে গেছে। এখন মনে হচ্ছে বসন্ত সত্যি এসে গেছে। আচ্ছা দেন এটা একটু সুন্দর করে আটকে, এটা কিন্তু বড় ছোট করা যায়। আর এই তো আমাকে কেমন লাগছে বসন্তের সাজে, সত্যি বসন্ত এসে গেছে। আর একটা গান আছে না, বসন্ত এসে গেছে। আসলে আমার জন্য আজকে মনে হচ্ছে বসন্ত এসে গেছে। এই তো। আর যেসব আপুরা অর্থাৎ চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে যাবেন, অবশ্যই অবশ্যই প্রিয়জনের হাতে এরকম একটা ফুল পরতে কখনোই ভুলবেন না। আসলে ভালোবাসা বলতে কি বুঝি আমরা? টাকা পয়সা, ধন দৌলত, সোনা গয়না না, ভালোবাসা বলতে এগুলাই বুঝি না। ভালোবাসা বলতে ফুল বুঝি আমরা। ভালো ফুলকে ভালোবাসার একটা প্রতীক মনে করি। তাই যারা চোদ্দ ফেব্রুয়ারিতে প্রিয়জনের সাথে ঘুরতে যাবেন, অবশ্যই প্রিয়জনের হাতে এরকম একটা ফুল পরতে কখনোই ভুলবেন না। আর আমি এই তো পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য এত কষ্ট করে সাজুগুজু করা, আর আপনারা সুন্দর একটা আপনাদের অর্থাৎ কমেন্টে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে আগ্রহ প্রকাশ করি। আসলে যারা ফুল ভিডিও কমপ্লিট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা মনে রাখবেন, যারা লাইক দিয়ে ফুল ভিডিও কমপ্লিট করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা নিশ্চয়ই আমাকে অনেক ভালোবাসেন বলে আমার ভিডিওটা অবশ্যই দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, কখনো বাইরের দিক দেখে কোনো ব্যক্তিকে জাজ করবেন না। একটা মানুষের ভেতরের যে একটা ব্যক্তি আছে তাকে বোঝার চেষ্টা করলে করবেন, না করলে তাকে নিয়ে কোনো প্রশ্ন ছুড়ে দিবেন না। হয়তো আপনারা অনেকেই আছেন দেখতে পাচ্ছেন আমার লাইফস্টাইল। আমরা যারা ব্লগিং করি আমরা আমাদের মতো করে লাইফস্টাইল তৈরি করি, কিন্তু আমাদের ব্যক্তিরও একটা জীবন আছে, নিজেদেরও একটা জীবন আছে। যাই হোক, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে হাজির হই শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা পাশে থাকবেন, সব সময় এভাবে ভালোবাসা দিবেন। আর এই তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যেহেতু আমি বসন্তের সাজটা দিয়েছি, সেহেতু আপনারা চাইলে ফুলের গহনা দিয়েও সাজটা করতে পারতে পারেন, কোনো সমস্যা নেই। আর ফুলের গয়নাটা দিলে তো আরও ভালো লাগবে। আচ্ছা যাই হোক, এই তো আপনাদের জন্য আমি একটু সানগ্লাস পরে নিলাম, একটু রং ঢং করতেছি আর কি। যেহেতু আমি একটা ঢঙ্গি মানুষ, ঢঙ্গি মেয়ে বলতে পারেন, সরি মানুষ না, সেহেতু ঢং করা আমারই কাজ। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে অনেক মজা করলাম। আর বসন্তে এরকম একটা লুক আপনার প্রিয়জনকে অবশ্যই উপহার দেন, কারণ প্রিয়জন ছাড়া আমরা শূন্য। আমরা বলতে প্রিয়জন বলতে আমরা কাকে বুঝাই? যাকে আমরা মন প্রাণ উজাড় করে ভালোবাসি তাকে আমরা প্রিয়জন বুঝাই। তাই অবশ্যই প্রিয়জনকে এরকম সুন্দর একটা লুক নিয়ে প্রিয়জনের সামনে দাঁড়ান, সে সত্যি খুশি হয়ে যাবে, আর সে সত্যি অনেক অনেক খুশি হয়ে যাবে। আর এই তো সানগ্লাস তো পরে একটু রং রং করেই নিয়েছি। আচ্ছা যাই হোক, ফাইনাল লুকটা চলেন আমার কেমন লাগতেছে আমাকে শাড়িটা পরে সেটা আপনাদেরকে দেখাই। আর এই তো আমার ফাইনাল লুক, বসন্ত বসন্ত মনে হচ্ছে, তাই বসন্তের লুকটাই ক্রিয়েট করেছি। ওকে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।